যে ভিডিওটা আপনাদের করে দেখাচ্ছে এটা হলো ফুড পাম্প স্প্রে মেশিন। এটা পার মাধ্যমে কিন্তু আপনারা চালাতে পারবেন। আর এই মেশিনটাই আমরা পুরোটাই কিন্তু মাইল স্টিল দিয়ে তৈরি করেছি, যাতে কোনো রকমের একবার কিনলে আর দ্বিতীয়বার না কিনা লাগে মেশিনটা। আর এই নজেলের মাধ্যমে কিন্তু আপনার ফুড পাম্প মেশিনের পানির স্পিড কম বেশি করতে পারবেন। আপনারা আম বা লিচু গাছে, উঁচু নিচু গাছে কিন্তু আপনারা স্প্রে করতে পারবেন। আপনাদের চাহিদা মতন কিন্তু আমরা এই মেশিনটা তৈরি করেছি। যারা ফুড পাম্প মেশিন নিয়ে উচ্চতায় স্প্রে করতে সমস্যা হয়, কিন্তু আমাদের এই মেশিনটা আপনারা যদি নেন সর্বোচ্চ দুইতলা পর্যন্ত আপনারা উচ্চতা স্প্রে করতে পারবেন। এর বেশি কিন্তু আপনাদের প্রয়োজন হবে না। আমরা সেই অনুযায়ী কিন্তু এই মেশিনটা তৈরি করেছি।